যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে সব সময় প্রস্তুত সেনাবাহিনী, সহিংসতা মোকাবেলায় থাকবে নির্বাচনের মাঠে।
বাংলাদেশ সেনাবাহিনী একটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে সকল ধরনের সহায়তা দিতে সর্বদা প্রস্তুত থাকবে।
এককভাবে নির্বাচনের প্রস্তুতি এনসিপির, আসন সমঝোতায় জামায়াত, ষড়যন্ত্র রুখে দেয়ার হুঁশিয়ারি বিএনপির।
পাইলটের উড্ডয়ন ত্রুটিতেই মাইলস্টোন ট্র্যাজেডি, তদন্ত প্রতিবেদনের তথ্য, ঢাকার বাইরে প্রশিক্ষণের সুপারিশ।
একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের পর্ষদ ভেঙে প্রশাসক নিয়োগ, মালিকানা হারাবেন শেয়ার হোল্ডাররা।
আর ইতিহাস গড়ে নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানি, অন্ধকার রাজনীতিতে আলো ছড়ানোর প্রত্যয়।
The future is in our hands. My friends, we have toppled a political dynasty.
নির্বাচন ঘিরে সহিংসতা মোকাবেলায় মাঠে থাকবে সেনাবাহিনী, ভোটের পর সদস্যরা ফিরে যাবেন ব্যারাকে। সেনা সদরের সংবাদ সম্মেলনে এই তথ্য জানালেন লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান। তিনি বলেন, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী সব সময় প্রস্তুত। তিনি জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার রোধে নজরদারি রাখা হচ্ছে।
পাঁচ আগস্টের পর থেকেই ব্যারাকের বাইরে সেনাবাহিনীর হাজারো সদস্য, যারা নির্বাচনের পর ফিরে যেতে চান সেনানিবাসে। বুধবার বিষয়টি উঠে আসে সেনা সদর দপ্তরের সংবাদ সম্মেলনে। জানানো হয়, এবারের নির্বাচনে নব্বই হাজার থেকে এক লাখ সেনা সদস্য থাকবে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট করতে দায়িত্ব পালন করবে এই বাহিনী।
যে কিছু স্বার্থান্বেষী মহল সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার জন্য মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে।
যে কোনো সময় যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী সবসময় প্রস্তুত। এক প্রশ্নের জবাবে বাহিনীটি জানায়, নির্বাচন হলে স্থিতিশীলতা আসবে, সেনা সদস্যরাও ফিরতে পারবে ব্যারাকে।
আমরা আশা করি যে নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। তো গত পনেরো মাস আমরা বাইরে আছি, নির্বাচন পর্যন্ত বা তার কিছুটা পরেও যদি বাইরে থাকতে থাকতে হয় তাহলে আরও কিছুদিন বাইরে থাকতে হবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, লুট হওয়া অস্ত্রের একাশি শতাংশ উদ্ধার করা হয়েছে। নির্বাচন ঘিরে অস্ত্র উদ্ধার ও সীমান্ত দিয়ে অস্ত্র প্রবেশ রোধে অব্যাহত রয়েছে অভিযান।
নির্বাচন কমিশনে যা যা সাহায্য প্রয়োজন সবটুকু করার জন্য আমরা সদা প্রস্তুত থাকব।
Faisal Hossain, channel twenty four, Dhaka.
পনেরো নভেম্বরের মধ্যে দলীয় প্রার্থী তালিকা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, এককভাবেই ভোটের প্রস্তুতি নিচ্ছে তার দল। একটি পত্রিকায় এনসিপিকে নিয়ে খবরের নিন্দা জানান নাসিরউদ্দিন পাটোয়ারি।
নির্বাচনী আবহ যখন পুরো দেশ জুড়ে, তখন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের যাত্রা নারায়ণগঞ্জ। দেখা করেন জুলাই অভ্যুত্থানের শহীদ গাজী সালাউদ্দিনের পরিবারের সাথে। পরে গণমাধ্যম কর্মীদের কাছে পরিষ্কার করেন নির্বাচন নিয়ে তার দলের অবস্থান। বলেন, এককভাবেই ভোটের প্রস্তুতি নিচ্ছে এনসিপি।
আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং সেক্ষেত্রে আমরা তিনশো আসনই আমাদের লক্ষ্য। তবে যারা ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেটা খালেদা জিয়ার কথা আমাদের নাসির ভাই বলে, নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, ওনাদের বিষয়ে আমরা ওনাদের সম্মানে হয়তো আমরা সেসব জায়গায় আমরা প্রার্থী দিব না।
চলতি মাসের মাঝামাঝি সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করা হবে বলেও জানান নাহিদ।
এই মাসের পনেরো তারিখের মধ্যে আমরা হয়তো আমাদের প্রাথমিক একটা তালিকা আমরা প্রকাশ করব।
এদিকে একটি পত্রিকায় প্রকাশিত এনসিপিকে নিয়ে খবরের নিন্দা জানান নাসির উদ্দিন পাটোয়ারি। নির্বাচনের আগে এমন অপসাংবাদিকতা বন্ধ করার তাগিদও দেন তিনি।
প্রথম আলোতে একটা সংবাদ প্রকাশিত হয়েছে যে বিশটা সিট এবং হলো তিনজন মন্ত্রী, এটা একটা অসত্য তথ্য। এজন্য মতি ভাইকে আহ্বান জানাবো, হয়তো সাংবাদিকতা করেন নাহলে রাজনীতি করেন। রাজনীতিতে আসলে আপনি জনগণকে বলেন, তাহলে আমরা আপনাকে রাজনীতি এনসিপির দরজা আপনার জন্য খোলা আছে। প্রথম আলো যদি সম্পাদক থেকে আপনি এনসিপিতে প্রার্থী হতে চান, আপনার আপনার প্রার্থী দিব ইনশাল্লাহ।
সংস্কার প্রক্রিয়া থেকে মুখ ঘুরিয়ে দিতেই বিএনপি মনোনয়ন প্রক্রিয়া শুরু করেছে বলেও মন্তব্য করেন Nasir Uddin Patwari. Muhajir Haque, channel twenty four, Dhaka.
এদিকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছেন, এখনও জোট না হলেও আসন নিয়ে সমমনা দলগুলোর সাথে সমঝোতা হতে পারে। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল বললেন যে গণভোট ইস্যুতে পাতানো ফাঁদে পা দেবে না জামায়াত।
আঠারো দফা দাবি নিয়ে বুধবার বিকেলে নির্বাচন কমিশনে আসে জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল।
সিইসির সাথে সাক্ষাৎ শেষে হামিদুর রহমান আজাদ জানান, জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় জামাত। পাতানো ফাঁদে পা না ফেলার কথা উল্লেখ করে তিনি বলেন, জোট নিয়ে জাতীয় পার্টির সাথে আলোচনার কোনো সুযোগ নেই।
সেখানে জাতীয় পার্টি তো নাম্বার ওয়ান, যাদের কারণে পনেরো বছর এই ভূত আমাদের গাড়ি চাপেছিল। সুতরাং যাদের উপর ভর করে ভূত চেপে পড়লো আমার উপর, সেই সেই ভরকে তো আমি কখনো অ্যাকসেপ্ট করতে পারি না।
এদিকে সিলেটে সাংবাদিকদের সাথে আলাপকালে জামাতের আমির জানান, এখনও জোট করার সিদ্ধান্ত নেয়নি তাদের দল, তবে আসন সমঝোতা হবে সমমনাদের সাথে।
আমরা কোনো জোট করার সিদ্ধান্ত নেইনি এবং আমরা কোনো জোট করব না, এটা আমাদের সিদ্ধান্ত। তাইলে কি করব? আমরা নির্বাচনী সমঝোতা করব। আমরা যে কথাটা বলেছি যে প্রত্যেকটি জায়গায় একটা বাক্স হবে, সেই নীতিতেই আমরা আগাচ্ছি।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার সুযোগ নেই বলেও মনে করেন জামাতের আমির।
ঢাকার জাতীয় সমাবেশে
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
ষড়যন্ত্র রুখে দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে করেন বিএনপি নেতারা। বলেন, চেয়ারে বসে বা চেয়ারের বাইরে থেকে ক্ষমতায় দীর্ঘ করার অপচেষ্টা সফল হবে না। দল মনোনীত প্রার্থীদের ঐক্যবদ্ধভাবে জেতানোর আহ্বান জানান তারা।
সাত নভেম্বরের বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের এই আলোচনায় অংশ নেন বিএনপির সিনিয়র নেতারা, যেখানে দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান দল যাদের মনোনয়ন দিয়েছে ঐক্যবদ্ধভাবে তাদের জন্য কাজ করার নির্দেশনা দেন নেতাকর্মীদের।
আমাদের ভাবতে হবে, যদি আমরা বিশ্বাস করি যে শহীদ জিয়া এবং বিএনপি নূতন কিছু দেয়, নূতন এবং যুগান্তকারী দীর্ঘস্থায়ী উন্নয়নের জন্য কাজ করে, তাহলে আগামী দিনে বিএনপির পক্ষ থেকে যাদেরকে মনোনীত করা হবে তাদের বিজয়ী করার জন্য সবাই মিলে কাজ করতে হবে।
আলোচনায় দলের স্থায়ী কমিটির আরেক সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, ক্ষমতার ভেতরে বা বাইরে থেকে গণতন্ত্রের পথযাত্রাকে প্রলম্বিত করার ষড়যন্ত্র রুখে দেবে দেশের মানুষ। নির্বাচন হবে ফেব্রুয়ারির মধ্যভাগেই।
আজকে যারা চেয়ারে বসে অথবা চেয়ারের বাইরে থেকে ক্ষমতার স্বাদ আস্বাদন করে মনে করছেন এটা আরো একটু লম্বা করবেন, গণতন্ত্রকে প্রলম্বিত করার ষড়যন্ত্র এদেশের সাধারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ কোনো অবস্থাতেই গ্রহণ করবে না।
বিএনপি নেতারা বলেন, যারা জুলাই গণ অভ্যুত্থানের কৃতিত্ব নিয়ে বিভাজন সৃষ্টি করছে তারাও ব্যর্থ হবে।
তারা বোকার স্বর্গে বাস করছেন।
Addin Sajib, channel twenty four, Dhaka.
একানব্বই আসনে প্রার্থী ঘোষণা করেছে গণসংহতি আন্দোলন। রাজধানীর হাতিরপুলে সংবাদ সম্মেলনের প্রার্থী ঘোষণা করা হয়। একানব্বই আসনের মধ্যে ছয়টি ঢাকার। দলটির প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি লড়বেন ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে। তিনি বলেন, আসন ঘোষণা করা হলেও প্রগতিশীল ও উদার মধ্যমপন্থী দলগুলোর সাথে জোটের দরজা খোলা আছে। জানান, বিএনপির সাথেও জোট গঠনের আলোচনা চলছে। এ সময় সংশোধিত আরপিওর অধ্যাদেশের সমালোচনা করেন তিনি। বলেন, উচিত ছিল জোটের প্রতীকে ভোট করার সুযোগ রাখার। প্রার্থীদের জামানত বৃদ্ধি গণতান্ত্রিক পদ্ধতি নয়।
দেশে একটা প্রগতিশীল উদার গণতান্ত্রিক কিংবা যারা নিজেদেরকে মধ্যপন্থী বলেন তাদের সমন্বয়ে একটা যদি জোট গঠন করা যায়, গণতন্ত্র মঞ্চ আরো সম্প্রসারিত হয়, সেই ক্ষেত্রে আমরা আমাদের চেষ্টা সেটা থাকবে এবং আমরা সেই লক্ষ্যেই নানা কার্যক্রম চালিয়ে যাচ্ছি, আলোচনা চালিয়ে যাচ্ছি।
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। আর এই নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে থাকছে নিয়মিত আয়োজন। নির্বাচনী গল্পে মুখর সমতল পাহাড় আর উপকূলীয় অঞ্চল। প্রত্যাশা প্রাপ্তির হিসাব করছেন দক্ষিণ পশ্চিমের জেলার সাতক্ষীরার ভোটাররাও। জলবায়ুর বিরূপ পরিবর্তনের শিকার এই অঞ্চলের মানুষ। তাদের চাওয়া যে বেড়িবাঁধ ভাঙন, মাত্রা অতিরিক্ত লবণাক্ততা, জলাবদ্ধতা ছাড়াও যে মৌলিক সমস্যাগুলো রয়েছে সেগুলোর বাস্তবসম্মত সমাধান। সাতক্ষীরা থেকে আমিনা বিলকিস ময়নাকে সাথে নিয়ে রিপোর্ট করেছেন স্বপ্নীল শাহরিয়ার শিশির। ক্যামেরায় ছিলেন জাহাঙ্গীর আলম রতন।
এটা ছিল আপনার তিন বিঘি। নদীতে চলে যাওয়ার পরে এখানে আইসে আইসে এই ভিটেটা ছিল দেড় বিঘি, এখন ভেঙে যাতে যাতে আর নেই, এই যেটুকু আছে তিন চার কাটা জায়গা থাকতে পারে খুব সম্ভবত। অবদা ভেঙে যায়, তলেই যায়, নোনা পানি ঢুকে ক্ষয়ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, আমরা বলি যে আমাদের নদী ভাঙন এলাকাটা আপনারা একটু গুরুত্ব খেয়াল করেন, নদী ভাঙনটা যাতে রক্ষা করা যায়।
সাতক্ষীরার শ্যামনগরের বারিউল বলছিলেন, বাঁধ ভাঙা জোয়ারে কিভাবে বিলীন হয়েছে সব। তিন বিঘা জমিতে গড়ে তোলা বসত ভিটা কেমন করে নেমে এলো তিন চার কাঠায়।
আমি ছোটোবেলাতে দেখতেছি ওই ভাঙনটা ছোটবেলা
দেশের দক্ষিণ পশ্চিমের এ জেলার কম বেশি সবার গল্পটা প্রায় একই রকম। প্রতিনিয়ত নানা প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করে তাদের টিকে থাকতে হয়।
কার ভাঙা।
জলোচ্ছ্বাসে বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে ঢুকে পড়ে পানি, ভেসে যায় জমি, ঘরবাড়ি, ঘের সব। দেশ জুড়ে যখন জমে উঠতে শুরু করেছে নির্বাচনী আলাপ, তখন সাতক্ষীরার জনগণের দাবিও এসব কেন্দ্র করে।
জলোচ্ছ্বাস এবং ঝড়ের কারণে এই বেড়িবাঁধটা ভাঙে এবং এখানে আমার যে ব্যবসা প্রতিষ্ঠান আমি ওই সময় শুরু করছিলাম বা আমি যে শক্ত হয়ে দাঁড়াইছিলাম, আমার সব কিছু একদম তলিয়ে নিয়ে যায়।
আমাদের বিলের যে কালভার্ট ব্রিজ আগে ছিল, এখন সেইগুলো নাই, সব পূরণ করে ধান হচ্ছে না, বিলগুলো বুড়োনি, সংস্কার চাই।
লবণাক্ততার কারণে এ উপকূলের মানুষ সারা বছরই সুপেয় পানির তীব্র সংকটে ভোগেন। আছে জলাবদ্ধতা, দুর্বল স্বাস্থ্যসেবা, ভাঙাচোরা সড়ক সহ নানা সমস্যা। নতুন জনপ্রতিনিধির মাধ্যমে এসব থেকে মুক্তি চান স্থানীয়রা।
চারি সাইডে প্রচুর পানি আছে, অথচ সুপেয় পানি না, ব্যবহারযোগ্য না। আমাদের এখান থেকে খাওয়ার পানি আনতে যেতে এক থেকে দুই কিলোমিটার দূরে। বাড়ি যে পানিটা আমরা গোসল করি, সবসময় ব্যবহার করি, এও পানিটা লবণাক্ততা। এই কারণে আমাদের চর্মরোগ।
চিকিৎসার জন্য পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক এবং সেই পরিমাণে অবকাঠামোগতভাবে হাসপাতাল নেই। আমাদের যে উপজেলায় যে হাসপাতালটি আছে সেটিও খুবই নাজুক অবস্থা।
সাতক্ষীরার চারটি আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি এবং জামাতের মাঝে। এসব দলের প্রার্থীরা স্থানীয় সমস্যাগুলো সমাধানে মহাপরিকল্পনা, মেগা প্রকল্পের আশ্বাস দিচ্ছেন। সন্ত্রাস মাদক ঠেকানো, কর্মসংস্থান নিয়েও আছে তাদের প্রতিশ্রুতি।
এবং জলবদ্ধতা দূরীকরণ করতে ড্রেনেজ ব্যবস্থাকে আরও সুন্দর করতে হবে, এগুলো আমাদের হাতে থাকবে। আর সংস্কারের জন্য যে দরকার, এই যে কি বলে জলবদ্ধতা এবং এগুলা আমরা মনে করি যে আমরা অতীতে যে কাজগুলো করেছি এই আগামীতে আরও ভালোভাবে পরিকল্পিত নিয়ে পরিকল্পনা নিয়ে এগিয়ে যাব।
বৈশ্বিক জলবায়ুর যে পরিবর্তন অবস্থা আমাদের ভাবিয়ে তুলছে, আমরা এটা এরকম উদ্বিগ্ন, এর থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আল্লাহর কাছে আমরা কামনা করছি এবং সরকারের যতটুকু সুবিধা যাতে আমরা ভোগ করতে পারি এদিকে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে টিকে থাকা সাতক্ষীরার মানুষের কাছে নির্বাচন নিছক রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, জীবন জীবিকা রক্ষারও প্রচেষ্টা। তাদের ভোট নির্ধারণ করবে কোন জনপ্রতিনিধি তাদের এই টিকে থাকার লড়াইয়ে পাশে দাঁড়াবেন। সুন্দরবনের কোল ঘেঁষে জনপদে চারটি সংসদীয় আসন রয়েছে। তবে এখানকার জনগণের দাবিগুলো একই সুতোয় গাঁথা। বেড়িবাঁধ ভাঙন, লবণাক্ততা, সুপেয় পানি, জলাবদ্ধতা, এসব সমস্যার সমাধানে তারা আগ্রহী। প্রার্থীরাও সে অনুযায়ী প্রতিশ্রুতি দিচ্ছেন। তবে শেষ পর্যন্ত কার কথায় ভোটাররা আস্থা রাখেন সেটি এখন দেখার বিষয়। Swapnil Shahriar Shishir, channel twenty four, Satkhira.
আমন্ত্রণ সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা channel twenty four দেখছেন। পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণেই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে। সরকারের তদন্ত কমিটির প্রতিবেদনে এমনটি জানানো হয়েছে। আজ সকালে প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদনটি জমা দেয় তদন্ত কমিটি। প্রেস সচিব জানিয়েছেন, বিমান প্রশিক্ষণ ঢাকার বাইরে করার তাগিদ দিয়ে তেত্রিশটি সুপারিশ করা হয়েছে।
একুশ জুলাই রাজধানীর দিয়াবাড়ির মাইলস্টোন ক্যাম্পাসে আছড়ে পড়ে প্রশিক্ষণ বিমান। মর্মান্তিক সে দুর্ঘটনায় প্রাণ যায় আটাশ শিক্ষার্থী সহ ছত্রিশ জনের। ঘটনাটি সবাই যখন ভুলতে বসেছে তখন সামনে এলো তদন্ত প্রতিবেদন, যা জমা পড়েছে প্রধান উপদেষ্টার কাছে।
আপনারা জানেন যে এয়ারফোর্সের ট্রেনিং এয়ারক্রাফট উপরে এই বিল্ডিংটার এই জায়গাটা জায়গাটা চার বিল্ডিংটা মিনিমাম।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রেস সচিব জানান, পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণেই সেদিন মাইলস্টোনে বিধ্বস্ত হয়েছিল বিমান।
তদন্ত কমিটি একশো পঞ্চাশ জনের সাথে কথা বলেছেন, তার মধ্যে এক্সপার্ট আছেন, তার মধ্যে I witness আছেন, তার মধ্যে ভিকটিমস আছেন, সবার সাথে তারা কথা বলেছেন। পাইলটের উড্ডয়নের ত্রুটির জন্য এই দুর্ঘটনা ঘটেছে। ট্রেনিংয়ের সময় যখন ফ্লাই করছিলেন পরিস্থিতি তার আয়ত্তের বাইরে চলে যায়। বিএনবিসির আওতায় এই বিল্ডিংটার অ্যাপ্রুভাল হয়নি। তার মধ্যে সাভার এসছে, কাঞ্চন এসছে, কাঞ্চন এবং তারাবো, এই তিনটা পৌর।
শফিকুল আলম বলেন, বিমান বাহিনীর প্রশিক্ষণ ঢাকার বাইরে করার তাগিদ দিয়ে তেত্রিশটি সুপারিশ করেছে তদন্ত কমিটি।
জননিরাপত্তার স্বার্থে এখন থেকে এয়ারফোর্সের সকল ইনিশিয়াল ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে। বরিশাল এবং বগুড়ার যেটা রানওয়ে আছে সেটাকে যাতে আরো সম্প্রসারিত করা হয়, এই মিটিংয়ে সেটা নির্দেশ দেওয়া হয়। এয়ারপোর্টের পাশে ফায়ার স্টেশনে যাতে ফোম টেন্ডার থাকে সেটা বলা হয়েছে, সবসময় এটা নির্দেশ দেওয়া হয়েছে।
এক প্রশ্নের জবাবে প্রেস সচিব জানান, দেশের বাইরে আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নজর রাখছে সরকার।
অন্যান্য আরো অনেক কিছু তো আছে, বাট ট্রেনিং এর ট্রেনিং যেগুলো ফ্লাইট হয়, ট্রেনিং যেগুলো এয়ারক্রাফট হবে সেটা বাইরে হবে।
হুঁশিয়ারি দেন, দেশে মিছিল মিটিং করলে আইনি ব্যবস্থা নেয়ার।
এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন, ঝটিকা মিছিল করতে চাবেন, যাই করতে চাবেন, সেক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
সারা দেশে গেল চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছে দশ জন, হাসপাতালে ভর্তি এক হাজার উনসত্তর জন। স্বাস্থ্য অধিদপ্তরের পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ডেঙ্গু আক্রান্ত হয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পাঁচজন, উত্তর সিটি কর্পোরেশনের তিনজন এবং খুলনা ও বরিশাল বিভাগে একজন করে মারা গেছেন। স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান অনুসারে ডেঙ্গুতে চলতি মৌসুমে মোট তিনশো দুই জনের মৃত্যু হলো আর আক্রান্ত পঁচাত্তর হাজার নয়শো বিরানব্বই জন।
একীভূত হওয়া একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের পর্ষদ ভেঙে প্রশাসক নিয়োগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সাথে সম্পদ নিম্নমানের হওয়ায় মালিকানা হারাবেন সব ধরনের শেয়ার হোল্ডাররা।
পাঁচ ব্যাংকের সাথে বৈঠক শেষে এসব কথা জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর। চলতি মাসেই আমানতকারীদের অর্থ ফেরত দেয়া শুরু হবে বলেও অবহিত করেন তিনি।
পর্ষদ ভেঙে দেওয়ার আগে কেন্দ্রীয় ব্যাংকে একীভূত হওয়ার চূড়ান্ত তালিকায় থাকা First Security, S I B L, Exim Bank, Union ও গ্লোবাল ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও পরিচালনা পর্ষদের চেয়ারম্যানরা গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সাথে বৈঠকে জানিয়ে দেওয়া হয় প্রশাসক নিয়োগের চূড়ান্ত সিদ্ধান্তের কথা।
বৈঠকের পর সাংবাদিকদের সাথে কথা বলেন ব্যাংকগুলোর পর্ষদ চেয়ারম্যানরা। জানান, আমানতকারীদের সুরক্ষা নিশ্চিত করা হলেও মালিকানা হারাবেন শেয়ার হোল্ডাররা।
যে শেয়ার হোল্ডাররা will be zero, sponsor, director সবাই জিরো। যে সমস্ত স্পন্সররা অনেকে হয়তো দেশেও নাই, মানে স্লিপিং ছিল, আসতো না, কোনো কিছু জানতো না, তাদেরটাও জিরো হয়ে যাবে।
এই জন্যই এখানে অ্যাডমিনিস্ট্রেটর বসেছেন, বোর্ড ডিসলভ হচ্ছে এবং এই এই পর্যায়ে বোর্ডের চেয়ারম্যানদেরকে ডেকে বোর্ড মেম্বারদেরকে তারা ধন্যবাদ জানিয়েছেন।
পরে পাঁচ ব্যাংক অকার্যকরের কথা জানিয়ে গভর্নর জানান, চলতি মাসেই আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া শুরু হবে।
বোর্ডটা ডিসলভ হবে যে সেই লেটারটা একটা ফর্মাল চিঠি সেখানে পাঠানো হয়েছে, একটা ডিপ্লয়মেন্ট অফ টেম্পোরারি যেটা অ্যাডমিনিস্ট্রেশন, সেই চিঠিটাও ব্যাংকে দেওয়া হয়েছে আজকে, যেটার মাধ্যমে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটর থাকবে প্রত্যেকটা ব্যাংকের জন্য একটা একজন করে
দুর্বল এই পাঁচ ব্যাংকের সম্পদের অবস্থা নিম্নমানের হওয়ায় উদ্যোক্তা থেকে শুরু করে সব শেয়ার হোল্ডাররা হারাবেন মালিকানা।
সহযোগী থাকবে। সহযোগিতা সাধারণত দশ টাকার যে শেয়ারটা ছিল সেটার নেট অ্যাসেট ভ্যালু কতখানি? আমাদের হিসাবে সেটার নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার নেগেটিভ। আমরা তো ওই নেগেটিভ আদায় করতে যাচ্ছি না, it's limited liability. প্রকৃতপক্ষে তো এটাও আদায় করা উচিত ছিল জনস্বার্থে। তো আমি মনে করি যে এটাকে জিরো করে দেওয়া হচ্ছে
নতুন প্রশাসক একীভূতকরণ প্রক্রিয়া এগিয়ে নেবে বলেও জানান গভর্নর.
যে কারণে ব্যাংকগুলো তো এই ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের নিয়ে আমাদের যে স্ট্র্যাটেজি আছে সেটা তো আমরা সরকারের কাছে দিয়েছি এবং সেটা
Masum Mia, channel twenty four, Dhaka.
প্রত্যেকটা।